বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামায়াত ইসলামীর সঙ্গে একটি বাকযুদ্ধ চলছে বেশ কিছু কিছুদিন যাবৎ। তারই পরিপ্রেক্ষিতে আজ ছাত্রদল সাধারণ সম্পাদককে কবিতায় জবাব দিলেন শিবিরের সেক্রেটারি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দুই হাজার পঁচিশ মেয়াদে কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হয়েছেন জাহিদুল ইসলাম এবং সেক্রেটারি জেনারেল মনোনীত হয়েছেন নুরুল ইসলাম সাদ্দাম। সারা দেশের শিবির সদস্যরা অনলাইনে ভোট দিয়ে নতুন সভাপতি ও সেক্রেটারি জেনারেল নির্বাচিত করেছেন। মঙ্গলবার বিকেলে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্র শিবিরের সদস্য সম্মেলনে নবনির্বাচিত সভাপতি ও সেক্রেটারির নাম ঘোষণা করা হয়। এটি ঘোষণা করেন ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মতিউর রহমান আকন্দ। এদিকে ইসলামী ছাত্র শিবিরের কাউন্সিল পাতানো এবং নাটকপূর্ব বলে মন্তব্য করেছেন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। নেতৃত্ব কারা আসবেন সেটা আগে থেকে নির্বাচিত থাকে বলেও অভিযোগ করেন। বুধবার জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন ছাত্রদল সভাপতি নাসির উদ্দিন। বলেন, শিবিরের কাউন্সিল ছিল পাতানো, কাউন্সিলে কারা নেতৃত্ব দিবে সেটি পূর্ব নির্ধারিত ছিল। ছাত্র শিবির প্রকাশ্যে রাজনীতি করতে চায় না দাবি করে ছাত্রদলের সাধারণ সম্পাদক বলেন, আপনারা দেখেছেন তাদের অর্থাৎ শিবিরের এক ধরনের রাজনীতি যেখানে গোপন তৎপরতার মাধ্যমে সব সময় করা হয়। এদিকে বুধবার ছাত্রদলের সাধারণ সম্পাদকের মন্তব্যের পরপরই নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়েছেন ছাত্র শিবিরের নবনির্বাচিত সেক্রেটারি নুরুল ইসলাম। শিবির সেক্রেটারি তার আগস্ট তার পোস্টে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের লেখা এক আল্লাহ জিন্দাবাদ কবিতার প্রথম আট লাইন শেয়ার করেছেন, যেখানে কবি লিখেছেন, উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলি আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা পায়রার ক্ষোভ ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদি দরজা চাই। নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না যুদ্ধ বাঁধিলে ওরা লুকাইবে কচুবনে। দন্তন দন্তন খরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। ভালোভাবেই ধোলাই দিয়েছে শিবিরের সেক্রেটারি ছাত্রদলের সভাপতিকে তার কবিতার মাধ্যমে। পরিষ্কারভাবে ছাত্র শিবির বনাম ছাত্রদল এবং বিএনপি বনাম জামাত ইসলামের দ্বন্দ্ব এখন চূড়ান্ত পর্যায়ে। ধারণা করা হচ্ছে ছাত্রদলের সাধারণ সম্পাদকের করা মন্তব্য কবিতার মাধ্যমে জবাব দিয়েছেন শিবির সেক্রেটারি।